কালকা তুমি জামাই আমারে কি কয় মা জানো?
কি কয়?
আমি কইছি আমি সহজ সরল মাইয়া দেখে তোমার সংসার কইরা গেলাম, অন্য কোনো মাইয়া হইলে সংসার করতো না। পরেও আমারে কইতাছে তুমি যদি সহজ সরল হও তাহলে দজ্জাল মাইয়াকে। জানো মা তুমি জামাই কালকে কি কইছে?
কি কইছে?
আকাশ অন্ধকার হয়ে আসতেছে, দেখা যাইতেছে তুফান আসবো। এই জন্য আমি কইতাছি যে আমি কাজে ব্যস্ত, তো তুমি যা ছাদে থেকে কাপড়গুলো তুলে নিয়ে আসো গা। কয় তুমি যা নিয়ে আসো গা, আমি পারবো না, কারণ তুফানের মোকাবেলা একমাত্র তুফানই করতে পারে।
আচ্ছা মা, তুমি যে আমার পুলারে বিয়ে করবার চাও, তোমার যোগ্যতা কি?
যোগ্যতা বলতে আসলে আমি সেই সৈনিক যে চাঁদা তুলি দৈনিক।
আই পায়েল, তুই কালকে ট্রেন দিয়ে মাইমিসিং যাওয়ার সময় মাইমিসিং না নাইমে সাইড স্টেশন পরে নামছস কে?
কি? আরে চাচি আর কইও না, কালকে যাওয়ার সময় একটা আন্টি আমার সাইডে বসছিল, সাথে আবার ছোট্ট একটা বাচ্চা আছে। তো ওই বাচ্চাটারে গাজরের হালুয়া খাওয়াইবো, এই বাচ্চাটা আবার খাইতে চাইতেছে না, তাই বারবার ওই আন্টিটা কইতাছে আম্মু তুমি কি এই গাজরের হালুয়াটা খাবে নাকি তোমার এই আন্টিকে দিয়ে দিব? আমি আবার আশায় আশায় রইলাম, আশায় আশায় থাকতে থাকতে সাইডটা স্টেশন আমি ক্রস করে ফেলাইলাম, তাও ওই আন্টি আমার ওই গাজরের হালুয়া দিল না। জানেন আম্মা, ওই যে পাশের বাড়ির ফরিদা চাচি আছে না, উনার পোলার বউরে বিষ খাওয়ায় মাইরা ফেলাইতে চাইছিল, কিন্তু পোলার বউটা মরে নাই।
কে মরলো না কে?
ডাক্তার বলে কইছে বিষের মধ্যে বলে কিসের ভেজাল ছিল।
আমি ফরিদের আগে না করছিলাম যে ওই দোকান থেকে বিষ নিস না, কারণ এর আগে আমি দুইবার বিষ কিনে ঠকছিলাম।
আচ্ছা তোমরা কি সত্যি সত্যি মন থেকে চাও যে আমি সফল হই?
হ্যাঁ তো।
তাইলে আল্লাহর ওয়াস্তে তোমরা দুইজনে আমার হাত ছেড়ে দাও। মা দেখো তো কয়টা বাজে?
একটা বাজে।
কি কইতাছ? আমি তোমার কালকে ঘুমানোর আগে কি কইছিলাম মা, যে আমার সকাল 6টার সময় ডাইকা দিও, আমার সব বন্ধু বান্ধবীরা 6টার সময় ঘুম থেকে উঠে, তারপরে বাপ মা তারপরে ডাইকা দেয়, তুমি আমার ডাইকা দিলা না কে?
তোর বন্ধু বান্ধবীদের উর্ফে ওর বাপ মায়ের আশা ভরসা আছে, তোর উপর তো আমার কোনো আশা ভরসাই নাই, এই জন্যই ডাক দিনি।
তাই মা, আজকে আমাকে ঘরে টিভি আমি ভেঙে ফেলামু।
কে টিভি ভাঙবি কে?
আমি যখন একা একা টিভি দেখতে বসি তখন টিভির নিউজের মধ্যে দেখায় অমুক জায়গায় অ্যাক্সিডেন্ট হইছে, শাকসবজির দাম বাড়ছে, অমুক নেতা অমুক নেতারে ধাওয়া করছে, এই ধরনের নিউজ দেখায়।
এগুলার সাথে টিভি ভাঙার কি সম্পর্ক?
আর যখন আব্বারে নিয়ে আমি টিভি দেখতে বসি, টিভির মধ্যে দেখায় রিক্সা চালকের মেয়ে ম্যাজিস্ট্রেট হয়েছে, দিন মজুরের মেয়ে ডাক্তার হয়েছে, এই সবকিছু শুনি না আব্বা আমার দেয় বকা, এই টিভি আমি রাখবো না। শুনেন আম্মা, সব সময় মাথাটা এরকম গরম কইরেন না, মাথা ঠান্ডা রাখেন। এত চাপা করলে চাপার দাঁত একটাও থাকবো না, সব খুলে পড়ে যাবো গা।
তুমি আমার লগে কথা কবা না, তুমি আমার লগে কথা কলে আমার মিজাজ গরম হয়ে যায়। তুমি যদি আমার লগে কথা না কও তাহলে মসজিদ আমি 500 টাকা দিব।
আমা ওই 500 টাকা মসজিদে না দিয়ে আপনি আমার দেন, আমি অটোমেটিক আপনার সাথে কথা কওয়া বন্ধ করে দিম, আর কথা কম না।
জানোস বিথি, চাইলে আমিও পোলা মানুষের মন চুরি করতে পারি।
তো করস না কে?
কারণ মা কইছে চুরি করা ভালো না।
আয় পায়েল।
কি?
কালকে তুই আমার বাড়িতে এলি না কে?
আর কয় না গো চাচি, কালকে আমাগো বাড়িতে চোর ঢুকছিল, ঢুইকা সব জিনিসপত্র নিয়ে গেছে গা।
আচ্ছা, এই কথাটা ইংলিশে কত?
কাটিং দা বাঁশের বেড়া, ঢুকিং দা চোর, টেকিং দা মালামাল, গোয়িং the door. ও মা, একটা বিষয় জানো কি?
কি?
বাংলাদেশে বৃষ্টি হইলে ঘরে যে চাইল ডাইল গুলো থাকে, ওই চাইল ডাইলের দায়িত্ব হয়ে যায় চুলার উপরে যাইয়া খিচুড়িতে পরিণত হওয়ার। আম্মা, গরুর কোনো খাবার নাই যে আমাকে বাড়ির পিছনে যে জাংলা আছে না, ওই জাংলাটা ভাঙ্গেন গে তো।
বৌমা, তোমার আক্কেল দেখে তো বাসি না, আমি বুইড়া বসে এত বড় জাংলা ভাঙা পামু?
কে পারবেন না কেন? বুইড়া বয়সে পাড়ায় পাড়ায় দুর্নাম করে যেহেতু মানুষের সংসার ভাঙতে পারেন, জাংলা ভাঙতে পারবেন না কে? চাচি, একটা বিষয় কি জানো?
কি?
মেয়ে মানুষরা যখন বিয়ে বাড়িতে যায়, একটা মেয়ে আর একটা মেয়ের শাড়ি দেখে জ্বলে। আর ছেলে মানুষরা যখন বিয়ে বাড়িতে যায়, এক পোলা আরেক পোলার বউরে দেখে জ্বলে। চাচি, মেয়ে মানুষ হওয়া এত সোজা না, মেয়ে মানুষ হওয়া অনেক কঠিন ব্যাপার, বুঝছো?
কিসের কঠিন ব্যাপার?
আহা, মেয়ে মানুষ হইতে গেলে অভিনয় করে কান্নাকাটি করা জানতে হয়, সন্দেহ করা জানতে হয়, ঝগড়া করা জানতে হয়, তাহলেই সে পরিপূর্ণ মেয়ে মানুষ।
এই পায়েল।
কি?
একটা কথা কত, এখনকার বাচ্চা করে এত হসপিটালে নেওয়া লাগে কে?
আরে আগেকার দিনের বাচ্চারা হয়তো নানি গো বাড়িতে, এই জন্য বাচ্চারা দুই দিন পর পর নানি গো বাড়িতে চাইতে চাইতো। আর এখনকার বাচ্চারা হয় হসপিটালে, এই জন্য দুই দিন পর পরই হসপিটালে নিয়ে যাওয়া লাগে।
ওয়েফা।
কি?
এই যে মানসে যে কয় প্রেমের মরা জলে ডুবে না, এটার মানে কি রে?
আহা, প্রেমের মরা সাঁতার জানে, এই জন্য জলে ডুবে না। আমি থেম যাই গে।
আই খারা, হে কহ নাই তো তাইটা ভাত খায় যা।
না রে, খাম না।
এ আল্লাহ, খাবি না কে? খা।
চারটা ভাত খায় তো আমার পোষাবো না, আমার 4 প্লেট লাগবো।